নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি আশাপূর্ণা দেবীর দোলনা উপন্যাসের 29তম অংশ। অনেকক্ষণ পরে হঠাৎ ব্যস্ত হয়ে উঠল দুজনেই। সুমনার মনে পড়ল দুটো ছেলে মানুষের কাছে রেখে এসেছে ছেলেটাকে। সিদ্ধার্থের মনে পড়ল সে এক বন্ধুর উদ্দেশ্যে পাইকপাড়ায় যাচ্ছিল। চোরের মতো ভয়ে ভয়ে ঢুকল সুমনা। কান পেতে দেখল কোথাও কোনো কান্নার গলা আর্তনাদ করছে কিনা, গুমড়ে উঠছে কিনা। না, কোথাও কিছু না, বরং বড় বেশি যেন নিথর। বুকটা ছ্যাদ করে উঠল। কিছু বিপদ ঘটেনি তো? পড়ে যায়নি তো অজিনের হাত থেকে? দেরি হচ্ছে দেখে অঞ্জু দুধ খাওয়াতে গিয়ে টাকরায় সটকে দেয়নি তো? ওপরে গিয়ে কি দেখবে সুমনা? নিথর ঘুমন্ত একটা শক্ত হয়ে যাওয়া ফুলের দেহ, শিশু অন্তর্যামী। তাই কি মুক্তি পিপাসু সুমনা ষড়যন্ত্র ধরা পড়ে গেছে তার কাছে, আর ক্ষোভে ধিক্ষারে নিজেই মুক্তি দিয়ে গেছে সে সুমনাকে? অরুণা নিজের গলা নিজের কাছে অপরিচিত ঠেকল, কদর্য ঠেকল। অরুণাও চমকে তাকালো। পড়ছিল নিচের দালানে বসে, অবশ্য গল্পের বই, নইলে অত নিবিষ্ট থাকার কথা নয়। কি বলছো দিদি? কি বলছে? কি বলতে ডেকেছিল সুমনা? ওহ, বলল বাড়িটা এত চুপ কেন? কি জানি এমনি। কি জানি এমনি? অরুণা কি বাড়ির সমস্ত খবর রাখে? কি জানি এমনি মানে? বাড়ির সবাই বাড়িতেই আছে তো? আছে তো, শুধু জেঠিমা জ্যাঠামশাই পাটবাড়ি থেকে এখনও। জানি বলে সিঁড়ি দিয়ে উঠে যায় সুমনা। তাড়াতাড়ি ঘরের দিকে যায়, না দেখলে বিশ্বাস নেই। ঘরে ঢুকতেই থমকে দাঁড়ালো। মার কাছে খোকা, কোলে নয়, কাছে নিয়ে আগলাচ্ছেন। সুমনা অস্ফুটে মন্তব্য করে, কি হয়েছে? না, হবে আবার কি? সুজাতা মেয়ের ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে উঠে গম্ভীর মুখে বলে, তুমি তো আজকাল নিত্যই বেরোচ্ছ, এটাকে অন্তত সারদার মার জিম্মাতেও রেখে যেতে পারো, আমাদের না হলে ছোটদের কাছে রেখে গেলে। না, মরে যায়নি, ঘুমোচ্ছে। কিন্তু ঘুমন্ত দেখলেও যে এত মন কেমন করে তা তো জানতো না সুমনা। তবু ছুটে এলো না, আস্তে আস্তে বলল, প্রফেসর আর কে সেনের কাছে গিয়েছিলাম, দেরি হয়ে গেল। সুজাতা চলে যেতে যেতে বলে, প্রফেসর মাস্টার এদের সঙ্গে এখনও সম্পর্ক আছে তোমার? আমরা তো জানি তোমার ইহকাল পরকাল সবই এখানে বন্ধক দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, গিয়েছিল। সহসা সুমনা রুক্ষ কণ্ঠে বলে ওঠে, আর থাকবে না, যার জন্যে এত তাকে এবার বিদায় করে দিচ্ছি বলেই। ঘুমন্ত কচি মুখটার দিকে চোখ পড়তে চোখ দিয়ে জল ঝরে পড়ে তার, সমস্ত রুক্ষতা গলে গলে পড়ে। বাসা নিচ্ছিস? সেই বাসায় আলাদা থাকবি? সিদ্ধার্থের মা বিস্ময় বিরক্তিতে ফেটে পড়েন। বাড়ি ছেড়ে আলাদা থাকতে যাবি? এরকমই তো ঠিক করেছি। ঠিক করছিস? একেবারে ঠিক করছিস। হঠাৎ বাড়ির অপরাধ কি হলো? বড্ড বেশি গোলমাল, পড়া হচ্ছে না। সিদ্ধার্থের মা সন্দিগ্ধ কণ্ঠে বলে, দেখ, তুই আসিস না আমার সঙ্গে চালাকি করতে। বাড়িতে গোলমাল বলে তুমি আলাদা বাসা ভাড়া করছো। এতবার এত এক্সামিন দিলি, আর এইটাই এত বড় হয়ে উঠল। আরও কি মতলব ফেলেছিস তাই বল। এতই যদি বুঝতে পারছো মা, বাকিটাও তাহলে অনুমান করে নাও। করতে আমার বাকি নেই সিদ্ধি। সহসা হেসে ওঠে সিদ্ধার্থ, বলে, মা, তুমি একটা জ্যোতিষালয় খুলে বসো না কেন? দুদিনে পসার করে ফেলতে পারবে। সিধু, বাজে কথায় ভওতা দিয়ে আসল কথা চেপে যাচ্ছিস। আমি বলছি ঠাকুরজির ভাগ্নের মেয়েকে বিয়ে করো আর না করো, ও মেয়েকে বিয়ে করা চলবে না, কিছুতেই না। কি যে বলো মা, অচল কিসে? ওরা আমরা এক জাত, ওর বাবা মানে মর্যাদায়। জননী গম্ভীর কণ্ঠে বলেন, তোমার বাপেরও একটা বংশমর্যাদা বলে জিনিস আছে। সিদ্ধার্থ সহসা তীক্ষ্ণ কণ্ঠে বলে ওঠে, আছে, অতি উত্তম, কিন্তু কান্তিবাবুর মেয়েকে বিয়ে করলে যে মর্যাদা রসাতলে যাবে কিসে? জননী কি বলতে যাচ্ছিলেন, অকস্থলে পিসিমা এসে হাজির হলেন এবং ঘৃণা বিজড়িত কণ্ঠে বললেন, ইতিহাস জানতে তো বাকি নেই, তবে আবার ন্যাকা সাজছিস কেন সিধু? কান্তিবাবুর ও মেয়ের কি আর এদিকে বিয়ে হবে? দূরে বিদেশে টিদেশে যদি হয়। সিদ্ধার্থ এক পলক চুপ করে থেকে দৃঢ়স্বরে বলে, এই দেশেই হবে পিসিমা, তবে এ বাড়িতে জায়গা হবে না জানি, তাই নূতন বাসা নিয়েছি। আচ্ছা, ভালোই করেছ। সিদ্ধার্থের মা নিরস কণ্ঠে বলেন, বাপ ভাইকে তুমি নিজেই বলো। আমি বলতে পারবো না। কান্তিবাবু একটা মিথ্যে গল্প বানিয়ে ওটা ধর্মের ধ্বজা মেয়েকে আর সোহাগের নাতিকে নিয়ে দিব্যি ঘর করছেন। নাতির জুতো আসছে, জামা আসছে, লজ্জার বালাই মাত্র নেই। সে মেয়েকে তুই বিয়ে করবি?
না করে উপায় নেই বলে করব, গম্ভীরভাবে বলে সিদ্ধার্থ। হয়তো কথাটা কিছু ভেবেই বলে না, হয়তো শুধু মাকে থামাবার জন্য বলে। কিন্তু হঠাৎ পিসি ওই কয়েকক্ষর সংবলিত বাক্যটুকুর গূঢ়ার্থ আবিষ্কার করে চেঁচিয়ে বলে ওঠেন, কি বললি? কি বললাম? ওই মেয়েকে বিয়ে না করে উপায় নেই তোর? সহসা সিদ্ধার্থর মনের মধ্যে একটা বিদ্যুৎ খেলে যায়, মুখ ফুটে ওঠে একটা সংকল্পের আভাস। তাই স্থির স্বরে বলে, হ্যাঁ তাই।